প্রধানমন্ত্রী হিসেবে আপনি রাহুল গান্ধী নাকি মোদীকে দেখতে চান আবার?
নরেন্দ্র modi.
দু হাজার চব্বিশে indiaalliance নাকি হচ্ছে modi সরকার?
modi সরকারই আসবে।
আচ্ছা, modi সরকার বলেছে যে আপকি বার চারশো পার, আপনার কি মনে হয়?
চারশো পার তো হবে না, কিন্তু মেজরিটি হয়ে যাবে, modi আসবে।
হুম সামনেই লোকসভা ভোট, indiaalliance নাকি bjp, কে এগিয়ে রয়েছে? চলুন শুনে নেই সাধারণ মানুষের কাছ থেকে। আচ্ছা, দু হাজার চব্বিশে indiaalliance নাকি নরেন্দ্র modi, কে আসবে, কার জোর বেশি?
অবভিয়াসলি নরেন্দ্র modi.
আচ্ছা আচ্ছা, নরেন্দ্র modi বলেছেন যে আপকি বার চারশো পার, কত মানে কতটা ঠিক, মানে আপনার কি মনে হয়?
টার্গেট দেওয়া আছে, সেই টার্গেটের সাফল্যের দিকে এগোচ্ছে।
আচ্ছা, বাংলায় bjp র বিরুদ্ধে যে জোট, সেটা কতটা সাকসেসফুল হবে আপনার কি মনে হয়?
bjp র বিরুদ্ধে যেটা জোট বলছে সেটা সময় বিশেষে বয়ে যাবে।
রাহুল গান্ধী কি পারবে modi সরকারকে টেক্কা দিতে ভোটে?
কি করে পারবে? modi সরকারই পেয়ে যায়, আর পাবেন।
আচ্ছা, আহ আপনি নেক্সট প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান? modi সরকার, রাহুল গান্ধীকে চান কি আপনি?
মোদিকেই চাই। রাহুল গান্ধী এই সংগঠন নেই, দেখো কংগ্রেসে কি হবে এখন, এই ওদের জোট ভেঙে যাচ্ছে, কি করে হবে?
আচ্ছা আচ্ছা, আপকি বার চারশো পার, modi র এই কথায় আপনি কি বলবেন?
এটাই তো ভেঙে যাচ্ছে। চারশো পার হবে না, modi করবে চারশো পার হবে।
আচ্ছা, modi কে টক্কর দিতে পারবে এই যে সিট সংখ্যায়, modi কে টক্কর দিতে পারবে indiaalliance?
উনি অফিস পেয়ে গেলে কি করে টক্কর দেবে? যদি পেয়ে যায় টক্কর দেবে কি করে? বিরোধী জোট থাকবে, একই তো bjp ভেঙে যাচ্ছে।
আচ্ছা, তাহলে bjp র ভোট সংখ্যা
bjp থাকবে সেন্টার, সিট কমলে কমতে পারে, কিন্তু
সে indiaalliance নাকি modi, মানে রাহুল গান্ধী না modi, আপনি কাকে দেখতে চান?
modi modi
modi কে। আচ্ছা, modi সরকার বলেছে যে আপকি বার চারশো পার, আপনার কি মনে হয়?
চারশো পার তো হবে না, কিন্তু মেজরিটি হয়ে যাবে, modi আসবে।
হুম হুম আচ্ছা, বাংলায় bjp র বিরুদ্ধে যে জোট হয়েছে সেটা কতটা সাকসেসফুল হবে পরবর্তীকালে
bjp জোট কোথায় হয়েছে?
bjp র বিরুদ্ধে?
আচ্ছা আচ্ছা, বিরোধী দেখা যাক কি করবে এখন, বলা জোটের ওপরে এখন যতটা পারবে করবে। এখন দুটো পার্টি, এখন bjp একদিকে আছে, একদিকে আছে। এখন bjp থেকে টিএমসি আসে, টিএমসি থেকে bjp যাচ্ছে। এখন কি দল কোথাটা প্রাইজ হবে বলা মুশকিল।
আচ্ছা, আপনাদের কি মনে হয় এরপর রাহুল গান্ধী না modi, কে আসবে প্রধানমন্ত্রী হবে?
ছাড়া modi ছাড়া তার কেউ নেই।
কেউ নেই আর।
প্রধানমন্ত্রী এখন কোনো পার্টিতে নেই।
হ্যাঁ, modi যে বলেছে আপকি বার চারশো পার,
চারশো পার তো হান্ড্রেড পার্সেন্ট হয়ে
হয়ে যাবে। আচ্ছা, বাংলায় তো জোট হচ্ছে bjp র বিরুদ্ধে, সেটা কতটা সাকসেসফুল হবে?
সাকসেস তো এখন তো দেখা যাচ্ছে সবই তো আলাদা আলাদা হয়ে যাচ্ছে, তাহলে আর জোট হয়ে লাভ কি হবে?
ও আচ্ছা, indiaalliance কি কড়া টক্কর দেবে আপনার মনে হয় এবার ভোটে?
কোনো টক্কর হবে না।
সবই তো শুয়ে পড়েছে, india
হুম
আর আগে আছে
জোট হবে কি করে? যাচ্ছে আসছে চলে আসছে।
সবাই আছে,
হ্যাঁ,
সবাই নেই, মানে যেটা
হ্যাঁ, চোর আছে, ওইসব কথা বলবি না।
ওই india জোটের লোক আছে।
চোর সবই আছে, আমি সেটা বলতে পারছি, যেটা ধরা পড়ছে, আমরা যেটা টিভিতে দেখাচ্ছে সেটা মানছি, যেটা টিভিতে দেখাচ্ছে সেটাই মানছি।
নিউট্রাল বিচার করলে সবার মধ্যেই চোর আছে, কেউ বলতে পারবে না চোর নেই, ওইসব বলবি না। আজকে টিএমসি থেকে bjp তে চলে যাচ্ছে, সে ভালো হয়ে যাচ্ছে।
আমি আমি সেটা বলছি না।
তাহলে তুই এরকম তুই না ওই কথা বলতে পারিস না, নিরপেক্ষ কথা বল, যেটা বিচার সেটা বল।
এবার আপনি যদি যদি
হ্যাঁ, সবার মধ্যে আছে।
ধরা পড়ছে না, যে ধরা পড়ছে তাকেই তো চোর বলবে, যে না ধরা পড়ছে তাকে কি বলবে?
হুম
জনগণের রায়ে যে আসবে সেই জনগণ বুঝবে যে কে ভালো কে মন্দ।
হ্যাঁ, এবার জনগণ দেখে।
যে ভালো কাজ করবে তাকেই আমরা ভোট দেব।
বাংলা বাংলাতে
হ্যাঁ,
আমরা চাই
না, আপনার এবার কি মনে হচ্ছে, এবার কি রাহুল গান্ধীর আসার সম্ভাবনা রয়েছে?
না না, রাহুল গান্ধী সিনই নেই।
রাহুল গান্ধীর কোনো সম্ভব নয়।
রাহুল গান্ধী এখানে কোনো সিনই নেই।
সে আমরা বলতে পারছি না, india জোট বাইরে কিরকম কি আছে আমরা সেটা বলতে পারছি না।
উনি এখানে
হুম
আমাদের এদিকে কোনো কংগ্রেসের কোনো সিট নেই।
আমাদের এখানে দিদি আর modi দুজন ছাড়া এই যে রাহুল গান্ধীর কোনো এখানে
আচ্ছা, দিদি না modi যদি আসে আপনাদের কি মনে হয়?
দুজন একজন আসবে। এটা
দিদি না modi, কেউ যদি আসে কে আসবে মনে হয়?
আমাদের রাজ্যে দিদিকে চাই আর সেন্ট্রালে modi কে চাই।
আচ্ছা।